কোমরে দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারাদিন ঘোরালো বয়ফ্রেন্ড। কি ভাবছেন? গার্লফ্রেন্ডের সাথে সাড়ে তিন বছরের সম্পর্ক, সে ধোকা দিয়ে চলে গেছে। তারপর সিঙ্গেল থাকতে থাকতে বোরিং, ব্যাস নিজেই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড। এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনোদিনও ধোকা দেবে না। হ্যাঁ, অবাক করা ব্যাপার হলেও বাস্তবে সত্যি।
টোটালটাই পাগলামি না? কিন্তু সত্যি মানুষকে ভালোবেসে এই এই যে আমরা যুগে বাস করছি, মানুষ ভালোবেসে লাভ নাই, ধোকাই পাওয়া যাবে।
আর কি বলবেন, পুতুলকে ভালোবাসা ভালো?
না না না, একদমই না, ওটাও পাগলামি।
তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি। এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি? এই অসাধ্য সাধন করলো sagarpara জয়পুরের যুবক। দিন কয়েক থেকে বাইকের পেছনে চাপিয়ে সারাদিন ঘুরলো তার গার্লফ্রেন্ডের সাথে। সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলের দিকে ঘুরতে বের হয় অনেকে। অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, কেউ সিঙ্গেল, কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে। এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলুন ঘুরে বেড়ানো যাক। একটাই আশা, কিছু হোক বা না হোক ধোকা তো দেবে না।
যে আমি বলবো যে ছেলেটা প্রচণ্ড ভালোবেসেছিল সে মেয়েটিকে, এবার মানে ধোঁকা দিয়ে দিয়েছে। এবার মানে সে ছেলেটি বুঝতে পেরেছে যে কি আর মানে ও রিলেশানে গেলে মানে ওর ধারণা হচ্ছে সব মেয়েরাই একই রকম হয়ে গেছে, কিন্তু আমি এটাই তাকে বলতে চাইবো যে সব মেয়েরা একই না, সেম না। মানে পুতুলটিকে ভালোবাসেন মানে ঠিক আছে, কিন্তু সব মেয়ে সেম হয় না।
জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন। এবার কেমন রিলেশন, যুবকের এহেন কাজে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা।
এখনকার যা এখনকার যা মানে সমাজের যা মানে ছেলেমেয়েরা যেভাবে প্রেম ভালোবাসা করছে, কিন্তু অধিকাংশই সেটা কিন্তু লাস্টিং করছে না। যদিও বা করছে, অশান্তি বহুত কিছু তাদের ভুলের কারণে তাদেরকে বহুত কিছু, হ্যাঁ হ্যাঁ ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। তাহলে কি মনে হয় আপনার, যে পুতুলকে ভালোবাসা ভালো না মেয়েকে ভালোবাসা ভালো?
তা এখন পুতুলকে ভালোবাসা, সেই সেই ভালোবাসা কি আর করা যায়? একটা মানুষের ভালোবাসা, একটা পুতুলের ভালোবাসা, পুতুলের ভালোবাসা কি সে ভালোবাসা, সে তো কিছু বলতে পারে না। সে যা যাই হোক তার মনকে সন্তুষ্ট করার জন্য হয়তো সে পুতুলটাকে সাময়িক নিয়ে তার মনকে সান্ত্বনা দেওয়া।
কি বলবেন এই বিষয়টা, কি বলবেন, এটা পাগলামি না ঠিকঠাক?
পুতুলকে নিয়ে ভালোবাসাটা এটা আমার জ্ঞানে বলে এটা পাগলামি, ওটা তো করা উচিত নয়। তাকে বিষয়টা জানতে হবে। একটা পাগলামো করে তো জীবন কাটানো যায় না।
তবে যাই বলুক, কারো কথাই তোয়াক্কা না করেই আর পাঁচজনের মতো দিনভর ঘুরছে সে। আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো কিন্তু ভিড় জমে গেছে বহু জায়গায়।
একটা বোরিং ফিল করছি। এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বানিয়ে নিই। এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এই প্রসঙ্গেই মনোবিদদেরই বা কি পরামর্শ জানালেন ডক্টর অরুণিমা চ্যাটার্জি।
এটা হতে পারে যে ওই যুবকের হয়তো আগে কোনো গার্লফ্রেন্ড ছিল, সেই গার্লফ্রেন্ডের সাথে হয়তো ব্রেকআপ হয়েছে বা জীবনে কোনো কারণে সে হয়তো খুব গভীর দুঃখ পেয়েছে। তার থেকে দুঃখের তো একটা রেজলিউশন হয়, যে কোনো গ্রিফ রিয়াকশান যেটা হয়, যে কোনো ধরুন লাইফে একটা বড় ইভেন্ট ঘটলো, নেগেটিভ ইভেন্ট, তারপরে আমাদের যে গ্রিফ বা দুঃখ তার একটা সময় থাকে, মোটামুটি ছ মাস, কারুর ক্ষেত্রে এক বছর, এরকম একটা সময় থাকে। তারপর আস্তে আস্তে সেই ঘটনাটা আমাদের জীবনের একটা ঘটনা হিসেবে থেকে যায়, যেটাকে আমরা বলি অটোবায়োগ্রাফিক্যাল মেমারি। অটোবায়োগ্রাফিক্যাল মেমারিতে চলে যায়, কিন্তু সেটা সেই যে যন্ত্রণার অনুভূতিটা সেটা ততটা আর অনুভূত হয় না। তো এখানে আমি জানি না যুবকটির পাস্ট হিস্ট্রি, আমি জানি না, আরও ডিটেলে কথা বলতে হবে। সেটা হতে পারে যে কোনো একটা নেগেটিভ ইনসিডেন্স, কোনো একটা নেগেটিভ ঘটনা, সেটা থেকে বেরোবার জন্য যেটা নর্মালি হতে পারতো যে একটা গ্রিফ রিয়াকশান হলো, একটা দুঃখের রিয়াকশান হলো, যেটা ছ মাস এক বছর থাকলো, তারপর আস্তে আস্তে সেটা থেকে সে মুভ অন করে গেল। এটা হচ্ছে healthy healthy process of healing. তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে দুঃখের অপোজিট যে রিয়াকশানটা, আনন্দ, এটাকে আমরা বলি রিয়াকশান ফরমেশন, সেইটা তার মধ্যে দেখা যাচ্ছে। অর্থাৎ সে ওই পুতুলটাকে পার্সোনালাইজ করেছে বা হিউম্যানাইজ করেছে, যে অ্যাজ if ওই পুতুলটা তার গার্লফ্রেন্ড এবং তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে সে যেন সব কিছু খুঁজে পাচ্ছে। এই এই জিনিসটাকে আমরা রিয়াকশান ফরমেশন বলি। অর্থাৎ দুঃখটাকে অনুভব না করে একটা জোর করে যেন, মানে এটা কিন্তু তার অবচেতন মনেই ঘটছে, সে ইচ্ছে করে যে খুব ইচ্ছে করে করছে, লোক দেখানোর জন্য করছে, এরকম ব্যাপারটা কিন্তু নয়। তো এই রিয়াকশান ফরমেশন যেটা, এটাই আমার মনে হয় যে কাজ করছে। তবে শুধুমাত্র এইটুকু ইনফরমেশানটা যথেষ্ট নয় সেই পার্টিকুলার মানুষটার মানসিক স্থিতি বোঝার জন্য, কারণ এর ভেতর পেছনে যে গল্পটা আছে বা তার মানসিক গঠন কীরকম, এই ঘটনাটা ঘটার আগে তার মানসিক গঠন কেমন ছিল, যেটাকে আমরা বলি প্রি মরবিড পার্সোনালিটি, সেই সব কিছু, তার ফ্যামিলি হিস্ট্রি কী আছে, তার পার্সোনাল হিস্ট্রি কী আছে, তার পাস্ট হিস্ট্রি কী আছে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের কোনো ডায়াগনোসিস করার আগে অ্যানালাইসিস করতে হয়। তাই শুধুমাত্র এইটুকু ইনফরমেশানে এর থেকে বেশি কিছু ইনফার করাটা মুশকিল।
এই মুহূর্তে কি ওই যুবকের কোনো চিকিৎসার প্রয়োজন আছে?
যদি দেখো কোনো সিমটম, কোনো একটা সিমটম, সেই সিমটমটা যদি তার সোশ্যাল এবং অকুপেশনাল ইম্পেয়ারমেন্ট করে, তাহলে অবশ্যই সেটা চিকিৎসার প্রয়োজন আছে। সোশ্যাল অকুপেশনাল ইম্পেয়ারমেন্ট মানে হচ্ছে, দেখা যাচ্ছে যে সেই যুবকটি হয়তো একজন স্টুডেন্ট, সে পড়াশোনা ছেড়ে দিয়েছে কমপ্লিটলি, বা সে হয়তো কর্মরত, সে কর্মের জায়গায় যাচ্ছে না, অর্থাৎ সে কোনো উপার্জন করছে না, এরকম যদি তার সোশ্যাল এবং অকুপেশনাল ইকোনমিক ডিসরাপশন হয়, অর্থাৎ নর্মাল যেটা সেটা থেকে থেকে সে অনেকটা নর্মাল জীবন থেকে দূরে সরে যায়, তাহলে অবশ্যই তার ট্রিটমেন্ট করার দরকার আছে।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।